আমার আল্লাহ যে একটা মেসেজ দিয়েছেন, এই মেসেজ জানার জন্য একবারও আপনার মনে কি ধাক্কা লাগে না? আল্লাহ পাক তাই বলেন, বান্দা শোনো, যে মেসেজ দিয়েছি এই মেসেজটা কি তাকে তোমরা জানো? যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ জানিয়ে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটা কিতাব, আল্লাহ পাকের কিতাব, এমন একটা কিতাব আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে। যালিকাল কিতাব, এই কিতাব আমার আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে নাজিল হয়েছে। সুতরাং কোরআনকে যদি প্রশ্ন করে, কোরআন রে যে আল্লাহ মেসেজ দিল, এই মেসেজ কি এখানে কোনো ভুল আছে? কি যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন রে এই যে আল্লাহ মেসেজ একটা দিয়েছেন, এই মেসেজ কি কোনো ভুল আছে? কোরআনে কারিম বলছেন লা রাইবা ফি। আল্লাহু আকবার। কোরআন সাক্ষী দেয় আল্লাহর যে মেসেজ, যে মেসেজ আল্লাহ পাক দিয়েছেন এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হলো, এই কোরআন, এই কেতাবের ভিতরে আল্লাহর দেওয়া মেসেজের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, মানলাম। তবে মেসেজ কারা পড়বে, কাদের জন্য মেসেজ, কি প্রশ্ন করা লাগবে না? কোরআনে কারিম তার জবাব দিচ্ছেন হুদাল লিল মুত্তাকিন। কোরআনে কারিম জবাব দিচ্ছেন এই মেসেজ, এই কেতাব একমাত্র মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য, ইমানদারদের জন্য, অন্য কারোর জন্য এই কেতাব নয়। তাহলে আমরা সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে তিনটা জিনিস আমরা জানতে পারলাম। এক নম্বর আল্লাহ পাক জানিয়েছেন জালিকাল কিতাবু, জালিকাল কিতাব, ইহা সেই কিতাব আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। দুই নম্বর জানলাম লা রাইবা ফি, এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এটা দুই নম্বর কথা। তিন নম্বর কথা আল্লাহ পাক জানাচ্ছেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হলো একমাত্র মুত্তাকিদের জন্য। তাও সুবহানাল্লাহ কইবেন না?